১৯৯৬ সাল, উত্তাল রাজপথ, চারদিকে স্লোগান আর দাবি একটাই, নিরপেক্ষ নির্বাচন। ১৫ ফেব্রুয়ারি সেই একতরফা নির্বাচনের পর দেশ তখন এক জ্বলন্ত আগ্নেয়গিরি। বিরোধীদের তীব্র আন্দোলন আর গণদাবির মুখে শেষ পর্যন্ত মাথা নত করতে বাধ্য হল ক্ষমতা। ভেঙে দেওয়া হলো সংসদ, সংবিধানে যুক্ত হল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আর এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ঘোষণা করা হলো ১২ জুনের সেই ঐতিহাসিক নির্বাচনের দিনক্ষণ। ১২ জুন ১৯৯৬, সারা দেশ তখন এক উৎসবের নগরী। ২৫,৯৫৭টি ভোট কেন্দ্র প্রস্তুত। ভোটারদের ঢল নেমেছে রাজপথে। সংখ্যাটা শুনলে চমকে উঠবেন। শতকরা ৭৫.৬ ভাগ মানুষ সেদিন ভোট কেন্দ্রে হাজির হয়েছিল। ৩০০ আসনের জন্য লড়াইয়ে নেমেছে ৮১টি দল, ২,৫৭৪ জন প্রার্থী। এর মধ্যে ২৮১ জন তো বুক ফুলিয়ে দাঁড়িয়ে গেছেন স্বতন্ত্র লড়াইয়ে। গণতন্ত্রের এক মহাযুদ্ধের সাক্ষী হতে যাচ্ছিল বাংলাদেশ। ভোট শেষ হলো, শুরু হলো শ্বাসরুদ্ধকর গণনা। কে বসবে ক্ষমতার মসনদে? সারা দেশের মানুষের চোখ তখন টিভি আর রেডিওর পর্দায়। লড়াই চলছে শিয়ানে শিয়ানে। একদিকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ আর অন্যদিকে বেগম খালেদা জিয়ার বিএনপি। মুহূর্তের পর মুহূর্তে পাল্টাতে থাকল দৃশ্যপট। শেষে দেখা গেল আওয়ামী লীগ ১৪৬টি আসন ছিনিয়ে নিয়ে একক বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হয়েছে, আর বিএনপি ১১৬টি আসন নিয়ে দিচ্ছে কড়া টক্কর। ভোটের ব্যবধান দেখুন, আওয়ামী লীগ পেল ৩৭.৪৪% ভোট। ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলে বিএনপি পেল ৩৩.৬১%। কিন্তু মাঠের লড়াইয়ে চমক দেখাল জাতীয় পার্টি। ৩২টি আসন জিতে তারা হয়ে উঠল ক্ষমতার তুরুপের তাস। আর জামায়াত পেল ৩টি আসন। এই অবিশ্বাস্য পরিসংখ্যানই বলে দিচ্ছিল সেই নির্বাচন কতটা প্রতিদ্বন্দ্বিতামূলক আর রোমাঞ্চকর ছিল। অবশেষে দীর্ঘ ২১ বছরের অপেক্ষার অবসান। জোট গঠনের মাধ্যমে সরকারে এলো বাংলাদেশ আওয়ামী লীগ। শুরু হলো এক নতুন যুগের। ১২ জুনের সেই নির্বাচন কেবল একটি ভোট ছিল না, তা ছিল জনগণের হারানো অধিকার ফিরে পাওয়ার এক মহাকাব্য। বাংলাদেশের ইতিহাসের পাতায় যা আজও স্বর্ণাক্ষরে লেখা আছে।